আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কোনো খামারের ভিডিও দেখাবো না। আমরা আজকে ফিশারি ঘাট আমাদের এখানে যেটা বলে সেটা চলেছে। ফজরের নামাজ পড়েই আসলে আমাদের রওনা দেওয়া লাগছে আমাদের এই মাছের বাজারে আসার জন্য। মোটামুটি 2 থেকে 3 মাস পর পর আমার এখানে আসা হয়। কেন মাছের জন্য এখানে আসি তা পুরো ভিডিও দেখলেই আসলে আপনারা বুঝবেন কেন প্রতি 2-3 মাস পর পর আমার এখানে আসা লাগে। আমাদের এই ফিশারি ঘাটে আমাদের চেনা জানা যত ধরনের সামুদ্রিক মাছ আছে প্রায় সব মাছ এখানে পাওয়া যায়। অনেক মাছ আছে যেগুলো আমরা চিনিও না, এই ধরনের মাছ পাওয়া যায় এবং তাও পাওয়া যায় একেবারে তরতাজা, যেটা হচ্ছে ট্রলার থেকে জেলেরা এনেই এখানে বিক্রি করা শুরু করে, কোনো রকম কোল্ড স্টোরেজে রাখে না। আমরা সাধারণত যেটা বাজারে, আমাদের লোকাল বাজারে পাই সেটা হচ্ছে কোল্ড স্টোরেজ করা, এখান থেকে ফ্রিজিং করে নিয়ে গিয়ে ওখানে বিক্রি করে। ফ্রিজিং করা মাছের স্বাদ আপনারা জানবেনই সাধারণত কম থাকবে, এর চেয়ে তরতাজা মাছের স্বাদ কীরকম থাকবে সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর এখানে দামের কথা কি বলবো, প্রায় লোকাল বাজার থেকে একদম কমে, অন্তত 150 থেকে 200 টাকা কমে থাকবে এই বাজারে এই মাছগুলা। সেই হিসেবে আপনারা যদি মানে অনেক কোয়ান্টিটির মাছ নিতে চান, মানে প্রায় 10 থেকে 15 কেজির মাছ বা 20 কেজি মাছ নিতে চান, তখন আপনাদের জন্য আসলে এই জিনিসটা লাভ হবে, লাভবান হবেন আপনারা। কারণ আমরা তিনজন গিয়েছিলাম, আমরা তিনজনে মিলে প্রায় 25 কেজির উপরে মাছ নিয়েছি এখান থেকে। আপনাদেরকে একটা উদাহরণ যদি দিই তাহলে আপনারা দামের ব্যাপারটা আসলে বুঝবেন। এখানে সুরমা মাছ নিয়েছি আমরা, যেটা হচ্ছে আমাদের প্রিয় একটা মাছ, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, বিশেষ করে আম্মু পছন্দ করে মাছটা। লোকাল বাজারে এই অরিজিনাল যে সুরমা মাছটা যেটা বলার সেটার দাম হচ্ছে 600 থেকে 650 টাকা থাকে, এরকম রেট থাকে। যদি একদম ফ্রেশ থাকে তখন হচ্ছে এটার দাম প্রায় 700 টাকাও থাকে। কিন্তু এই ফ্রেশ সুরমা মাছ আমরা এখান থেকে নিয়েছি 470 টাকা করে কেজি। তাহলে আপনারা বুঝুন আসলে দামের, মানে মাছের দামের ভেরিয়েশনটা কীরকম এখানে। যদিও আমরা এখানে মাছ নেওয়ার পর ওই মাছটা এখানে কাটাকুটি না করেই সরাসরি ফ্রিজিং করে নিয়ে আসছে, ওদেরকে আমরা বলে দিচ্ছি, ওদেরকে যদি আমরা বলি বা টাকা দেই তাহলে ওরা হচ্ছে বরফ দিয়ে সুন্দর করে প্যাকিং করে ফ্রিজিং করে দেয় আমাদেরকে। আমরা ওইভাবে করে নিয়ে আসছি, ওরা আমাদের মাছগুলো এভাবে ফ্রিজিং করে দিছে। তো আমার মতে লোকাল বাজার থেকে বেশি দামে চাষের মাছ না খেয়ে একটু কম দাম প্লাস একটু কষ্ট করে হলেও যদি ফ্রেশ মাছ এখান থেকে খাওয়া যায় সেগুলো আসলেই ভালো হবে। আজ এতটুকুই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।